একজন ছাত্র দলের, সে সময় ছাত্র দল করে, ছাত্র দলের একজন নেতা, সে প্রায়ই আমার ব্যাপারে সে বিভিন্ন ধরনের বেফাস মন্তব্য করে। তখন আমার বাড়িতে আসে জেলার আরেকজন নেতা, শাহ আলম সাহেবের খুব কাছের লোক, হ্যাঁ, তার নাম হলো লুৎফর রহমান খোকা। সে আমাকে অনেক সাহায্য সহযোগিতা করতো, বা কারাগারে গেলে সে আমাকে গিয়া সেখানেও পর্যন্ত সাহায্য সহযোগিতা করছে। খোকা বলল যে কামাল ভাই, ছাত্রদলের একজন শীর্ষ নারায়ণগঞ্জের জেলার নেতা আপনার ব্যাপারে খুব বেফাস মন্তব্য করে এবং উল্টাপাল্টা কথাবার্তা বলে, কি কারণে? আমি বুঝতে পারছি ছেলেটা কে। আমি বললাম দেখেন, সে তো আমার পেটের ছেলে, তো সে আমার বিরুদ্ধে বেফাস মন্তব্য করবে কেন? তার সে যেখানে তার বাবা হইলো মাসদারের এলাকায় থাকে, সে এক সময় ঠিকাদারি করতো, ডেভিডদের পিছনে পিছনে ঘুরতো একটা কাজের লেগে, আমাকে এসে রিকোয়েস্ট করতো যে ডেভিডদের বলেন আমাকে একটা কাজ দিতে। তার সে যে আমার বিরুদ্ধে অপপ্রচার করে বা আওয়ামী গন্ধ ছড়ায়, আমার শরীরে আওয়ামী গন্ধ, শামীম ওসমানের সাথে আমার আতাত আছে, তো আমি তো সে কথা আমি তার ব্যাপারেও বলি না, কারণ সে তো তার বাড়িতে, সে যে বাড়িতে থাকে, মামার বাড়িতে বা যে এলাকাতেই থাকে, তার মামা তো ভাইটাইরা সবাই ছাত্রলীগের বড় বড় নেতা। তো সেখানে তো আমি আরো গর্ব করে বলি, দেখেন একটা আওয়ামী পরিবারের থেকে আমাদের দলে একটা ছাত্র ছাত্র দলের একটা নেতা বেরিয়ে আসছে, এটা তো আমাদের জন্য একটা ভালো ব্যাপার। তা এক সময় এক সময় দেখলাম আমি কারাগারে ছিলাম, কয়েকটা লোক ওখানে কারাগারে, তা আমারে বলতেছে কামাল ভাই, কামাল ভাই আপনার ব্যাপারে ওই রনি নামে ছাত্র দলের একটা ছেলে আছে, সে আপনার নামে খুব উল্টাপাল্টা কথাবার্তা বলে। তো আমি বললাম যে আপনারা কিভাবে শুনলেন? আপনারা তো অন্য দল করেন শুনছি, আপনারা নাকি এই আওয়ামী লীগ করেন। কয় তার দুলাভাই, তার দুলাভাই আমাদের সাথে এই সৈনিক লীগ করে, তার দুলাভাই এসে আমাদের বলতো যে এটিএম কামাল তো সব নাটক করে, এটিএম কামাল দৌড়ে পুলিশের গাড়িতে উঠতে জায়গা নেতা হওয়ার লেগা, এটিএম কামাল ইচ্ছা করে গ্রেফতার হয়, এটিএম কামাল ইচ্ছা করে মার খায়। তো আমি বললাম যে ভাই আমি এখন বুঝতে পারছি ওই তার দুলাভাই যে আপনার সৈনিক লীগের নেতা, আপনাদের সাথে জুটের ইয়ে নিয়া মানে অন্তর্কন্দল নিয়া, জুট ব্যবসা নিয়া আপনাদেরকে মানে এখন ওই তার হত্যাকাণ্ডের মামলায় আপনাদেরকে জেলে পাঠাইছে। এখন তার দুলাভাইয়ের কথা বইলা সে সহানুভূতি নেয় কেন্দ্র থেকে বা লন্ডন থেকে যে সে নির্যাতিত বা আওয়ামী লীগের লোকজনরা আমার পরিবারের সদস্য বা আমার বোনের জামাইরে মেরে ফেলছে, কিন্তু তার বোনের জামাই তো আসলে ছিল সৈনিক লীগের একটা নেতা। তো যাই হোক, আজকে দেখেন আমি পরে পরিষ্কার হলাম কিভাবে।
কামাল ভাই, আমরা
আরেকটা কথা বলি, শহীদ মিনারে যখন এই কমিটি হয়, শাখাওয়াতের আর ইয়ের কমিটি আসে, এই টিপুর কমিটি আসে, শহীদ মিনারে একটা এই সভা করছিল। সেখানে সেই সভায় এই রনি সে ইঙ্গিত করা সে বলে যে কই মেকআপ মেকআপ কইরা নাটক কইরা মুখে মেকআপ লাগাইয়া নাটক করে যেই লোক, হ্যাঁ সে এখন কোথায়? এই যে তার এই কথাটাতেই আমি আরো পরিষ্কার হয়ে গেলাম যে আসলে সে তো যত যত অপপ্রচার সেন্ট্রালে হয়েছে, যত অপপ্রচার লন্ডনে হয়েছে, এগুলি তার মাধ্যমে হয়েছে। কিন্তু কেন সে এগুলি করছে এগুলি আমার বোধগম্য না, কারণ আমি তো তার প্রতিদ্বন্দ্বী না, আমি তো ছাত্রদল করি না, আমি যুবদল।
ভাই।